প্রিয় দর্শক, আজকে কথা বলবো বাংলাদেশ এবং ভারতের সমসাময়িক কিছু বিষয় নিয়ে। আমি জানি প্রত্যেকটা দেশেরই একটা করে পররাষ্ট্রনীতি আছে। যেমন বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। আর ভারতের পররাষ্ট্রনীতিটা কি, এটা আমি ঠিক বুঝতে পারলাম না। ভারতের পররাষ্ট্রনীতি আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত যেটা, আমি মনে করি শেখ হাসিনার সাথে প্রীতি, বাংলাদেশের সাথে শত্রুতা, এটা মনে হয় ওদের হচ্ছে পররাষ্ট্রনীতি। তা না হলে ওরা তো এতদিন ভালো ছিল, যখন শেখ হাসিনা সরকার ছিল, এই স্বৈরাচার সরকার, তখন তার সাথে পীড়িত ছিল, সব লুটে ফুটে খাইতে পারছে, তখন এই দেশের সাথে সম্পর্ক ভালো ছিল, কোনো উস্কানিমূলক কথাবার্তা কোনো কিছুই নাই তখন। সব বিশেষ করে বাংলাদেশের মানুষ এই স্বৈরাচার শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। এই স্বৈরাচার শেখ হাসিনা তার ক্ষমতা থাকা অবস্থায় গত 15 বছরে বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষকে এমনভাবে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত করেছে যা কল্পনা বা বলে প্রকাশ করা যায় না। সেই শেখ হাসিনা এই স্বৈরাচার সরকারকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে এবং শেষ পর্যন্ত সে এই দেশ থেকে ভারতে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের কিছু কিছু মানুষের এত জ্বালাপোড়া শুরু হয়েছে। হ্যাঁ, বিশেষ করে কয়েকজন মানুষ আছে, বিজেপির নেতা শুভেন্দু, মিডিয়ার সাংবাদিক আছে ময়ূখ, তাদের এত জ্বালাপোড়া, তাদের গায়ে এত জ্বালাপোড়া শুরু হয়ে গেছে যা কল্পনা করা যায় না। আচ্ছা, শেখ হাসিনা ছিল আমাদের দেশের দেশনেত্রী, স্বৈরাচার হোক আর যাই হোক আমাদের দেশের মানুষ ছিল। সে এমন অপকর্ম করেছে, একজন মানুষ কি ধরনের অপকর্ম বা খারাপ কাজ করলে পুরো দেশের মানুষ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। মানুষের বিরোধিতা করতে পারে কোনো নির্দিষ্ট একটা গোষ্ঠী বা দল, একজনের খারাপ হতে পারে কয়েকজন মানুষ, কিন্তু এমন না যে সারা দেশের মানুষ তার বিরুদ্ধে খারাপ হয়ে গেছে বা তার এন্টি পার্টি, এরকম তো না। তো একজন মানুষ কি ধরনের কাজ করলে বা নির্যাতন, নিষ্পেষিত, নিপীড়িত করলে মানুষকে তার বিরুদ্ধে মানুষ এই ধরনের পদক্ষেপ নেয় এবং শেষমেশ সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। তো ভারত বিভিন্নভাবে আমাদের উস্কানি দিচ্ছে এই স্বৈরাচার সরকারের পক্ষ থেকে। তারা এই স্বৈরাচার সরকার বাংলাদেশের ক্ষমতা থাকা অবস্থায় তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছে এবং এই দেশকে লুটে ফুটে খেয়েছে এবং ভারতের অঙ্গরাজ্য হিসেবে তারা বিবেচনা করে নিয়েছে। এই স্বৈরাচার শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে যাওয়ার পর থেকে তারা বিভিন্ন ধরনের কুৎসা বা মানে আমাদের হচ্ছে উস্কানিমূলক ঘটনা ঘটাচ্ছে আমাদের দেশের মানুষকে দিয়ে বা তাদের রদের দিয়ে। তারা অনেক সময় বলতেছে আমাদের দেশ নাকি তারা দখল করে নিবে বা অন্য দেশ দখল করে নিবে, আমাদের হচ্ছে চিটাগাং বান্দরবন নাকি তারা দখল করে নিয়ে নিচ্ছে, চিটাগাং বান্দরবন দখল করে নিয়ে নিচ্ছে।
আবার হচ্ছে মায়ানমার নাকি আমাদের দেশ দখল করে নিবে, তারা বিভিন্ন ধরনের কুৎসা রটাচ্ছে। তো দেশটা যেহেতু আমাদের, তো আমাদের দেশ কে দখল করবে কি করবে না বা করতেছে সেটা তো আমরা ভালো বুঝবো। সেক্ষেত্রে ওদের এত মাথা ব্যথা কেন? আমাদের তো এত মাথা ব্যথা নাই। কই আজ পর্যন্ত তো কেউ দখল করতে পারলো না, কোনো একটা অংশ কেউ নিয়ে নিতে পারলো না, তাহলে তাদের এত জ্বালাপোড়া কেন? তাহলে এখান থেকেই স্পষ্ট বোঝা যায় যে শেখ হাসিনা সরকারের দ্বারাই তারা তাদের সুবিধা লুটেছে, তারা এই দেশ থেকে অর্থ লুটপাট করেছে এবং অর্থ লুটপাট করতে স্বৈরাচার সরকারের যারা এমপি মন্ত্রীরা ছিল তাদেরকে সহযোগিতা করেছে, এই কারণে তাদের এত জ্বালাপোড়া। আবার তারা বলে ইন্ডিয়ার যারা আছে বিভিন্ন দলের, যেমন বিজেপির নেতা শুভেন্দু, তারা বলে তাদের দেশ না হলে নাকি আমরা চলতে পারবো না, তারা সব কিছুই নাকি আমাদের দেয়, আমরা সেখান থেকে নিয়ে আসি, এই কারণে আমাদের দেশ টিকে আছে। আচ্ছা, এমন তো না যে তোমরা আমাদের ফ্রি বা মাগনায় দাও, আমরা টাকা দেই এরপর তোরা দাও, আর এখান থেকে তো তোরাও সুবিধা পাও। আমরা হচ্ছি তোমাদের পার্শ্ববর্তী দেশ, তোমরা এখানে এক্সপোর্ট করো আমাদের দেশে আর আমরা ইম্পোর্ট করি, তোরা তো আর এমনি এমনি দেশ না। তো এখন তোমরা না দিলে আমরা হচ্ছে বিকল্প হয়ে খুঁজবো, অন্য কোনো দেশ থেকে নিয়ে আসবো। হ্যাঁ, কিন্তু আমরা নাকি তোমাদের দেশ থেকে নিয়ে না আসলে আমরা চলতে পারবো না। কিন্তু এখন তো উল্টাটা হয়েছে, এখন দেখা যাচ্ছে যে আপনাদের বিভিন্ন কৃষি পণ্য নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তায় ফেলে পিষে দিচ্ছে কৃষকরা। হ্যাঁ, এখন উল্টায় দেখা যাচ্ছে যে আপনারাই আমাদের বিপদে ফেলতে এসে আপনারাই বিপদে পড়ে গেছেন। তো আসলে এইভাবে মানুষের পিছে না লেগে আপনারা নিজের অবস্থানটা একটু দেখেন, আপনাদের নিজের পায়ের তলায় মাটি আছে কিনা, তাহলে আপনাদের ভালো হবে। বাংলাদেশের মানুষ খুব ভালো আছে, ভালো থাকবে এবং চলতেও পারবে আপনাদের ছাড়া, আপনাদের দরকার হবে না, উল্টা আপনাদেরই আমাদেরকে দরকার হবে। ইদানিং আমরা অনেক প্রমাণ পেয়ে গেছি, আপনাদের কোনো হসপিটাল চলে না বাংলাদেশের মানুষ ছাড়া, কোনো আবাসিক হোটেল চলে না, কোনো রেস্টুরেন্ট চলে না, আপনাদের কাঁচা বাজার যত পণ্য আছে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এইরকম অনেক বিষয় আছে, আমাদেরকে আপনারা বিপদে ফেলতে এসে উল্টো আপনারাই বিপদে পড়ে গেছেন। এখন ক্ষমা চেয়ে হাত জোর করেও কোনো কুল পাচ্ছেন না। তো আমরা বলবো বাংলাদেশের মানুষ হিসেবে আপনারা পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী, আপনারা এত উস্কানিমূলক কথাবার্তা না বলে পারলে চুপচাপ থাকেন। আর যদি আপনারা চান সহযোগিতা করতে তাহলে মিউচুয়াল করে সাহায্য সহযোগিতা করেন। হ্যাঁ, এক দেশ আরেক দেশকে সাহায্য সহযোগিতা করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু আপনারা তা না করে উল্টাটা করেন। এইভাবে এক দেশের থেকে আরেক দেশে কখনো এইভাবে আধিপত্য বিস্তার করা যায় না। আপনারা এতদিন থেকে আপনাদের ওই যে পোষা বিড়াল ছিল হাসিনা, তেল দিয়ে দিয়ে আপনাদের চলছে, এটা দেখে দেখে অভ্যস্ত, এটা পেয়ে পেয়ে অভ্যস্ত, এখন ভাবছেন যে এখনো পারবেন। ওই দিন ভুলে যান, এখন আর স্বৈরাচার হাসিনা নাই, এখন আপনারা এই সব সুবিধা অবৈধভাবে নিতে পারবেন না। বাংলাদেশের মানুষ এই স্বৈরাচার হাসিনাকে পিটিয়েছে, আর এইরকম স্বৈরাচার বাংলাদেশের আর কোথাও জায়গা হবে না। অতএব এইসব চিন্তা ভাবনা আপনারা বাদ দিয়ে আপনারা আপনাদের চিন্তা ভাবনা করেন, আপনারা দেখেন আপনাদের পায়ের নিচে মাটি আছে কিনা। বাংলাদেশ ঠিক আছে, বাংলাদেশ ঠিক থাকবে।